AGARTALA শহরের সব বাজার বামুটিয়ার সবজিতে সব ঋতুতে ভরে থাকে। সচেতন বাবুরা বাজারে গিয়ে খোঁজেন এই বামুটিয়ার সবজি। বামুটিয়ার সবজির পৃথক কদর রয়েছে শহুরে বাবুদের কাছে। অনেককে দেখা যায় ভোরবেলায় বাইক কিংবা গাড়ি করে বামুটিয়ার কালী বাজারে গিয়ে হাজির হন তাজা সবজি কেনার জন্য। রকমারি তাজা সবজি কিনে ফেরেন বাড়িতে। এছাড়া যারা ওইদিকে চাকরি করতে যান তারাও আসতে যেতে রকমারির সবজি এটা সেটা কিনে নিয়ে আসেন। তৃপ্তি এটাই যে তাজা সবজি দামিও শহরের তুলনায় অনেকটাই কম পেলাম। কিন্তু কেউ একবারও ভেবে দেখেন না যারা এই সবজি উৎপাদন করে থাকে, রোদ বৃষ্টির ঝড় উপেক্ষা করে মাথার ঘাম ফেলে, তাদের পরিশ্রমের কথা, দুঃখের কথা। তাদের কথা জানতেই শনিবার টাইমস টোয়েন্টি ফোরের ক্যামেরা বামুটিয়া ব্লকের তেবাড়িয়ার জমিতে কাজ করা কৃষকদের মুখোমুখি হয়েছিল।
আমি অত একটা বেশি বুঝি না।
আচ্ছা, সার টার পাননি?
সারটা দেয় তো ব্লকতে কিছু দেয়, আবার কিছু অনেক সময় তাহে না। ওই ধান খেতে সারটা দেয় বেশি, কিন্তু সবজির সার দেয় না, সবজির সার কম। তাহলে দিয়ে তারা, আর না তাহলে কইতে দিব।
এই যে বেগুন ক্ষেত করছেন, ইয়ে করছেন, কিরকম প্রফিট
আরে প্রফিটের ব্যাপার তো আমি কইলাম না, প্রফিটের ব্যাপারটা আমি নতুন, আমি কইতাম না। আমি এদিকে যে করছি না প্রথমে, আর করছি না বেগুন। মানুষের কাজকর্ম করি, ওই এমনি এমনি চলি কি অনেক
চলেনি ক্ষেতটা করে সেটা?
খেতটা করে সেরা চলি, মনে করেন মানুষের কাজও যায়, কিতা করুম বলতা তো আর এইটা দেওয়া না, ঘর চলে না, মায়া গুলা আছে, লেখাপড়া খরচা আছে, মাস্টার বাড়ি আছে, এটি দিয়া কোনো ক্রমে চলন কি। ওই নিজের জায়গা হইলে ধরো না পুষা যায়।
এটা তো আপনি নিজের জায়গা।
না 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 না, জায়গা আমি নিজের না,
ও,
নিজের জায়গা না, ওই জিগাও করে কেত। আমি তো বাড়ি ঘরে বেশি তাই না, তাই নিয়ে কাজকর্ম করে।
তেবাড়িয়ার আজীবন কৃষক তপন বিশ্বাস এই সময়ে চাষ করেছেন বরবটি, কাকরোল এবং ঝিঙে। তিনি জানান, ঔষধ, বীজ এবং সার বাজার থেকে বেশি দাম দিয়ে কিনতে হয়। সরকারিভাবে এগুলো কিছুই দেওয়া হয় না, ফলে উৎপাদন খরচ অনেক বেশি পড়ে যায়। কখনো পঞ্চায়েত থেকেও এতটুকু খবর নেওয়া হয় না। ঠিকমতো চাষ করতে পারলে ফসল ভালোই হয়।
না না, আমরা দেয় না, পঞ্চায়েত থেকে দেয় না কিছু। আমরা কেউ দেওই না, কোনো খবরও না, দেও না।
এই যে সবজি গাছে করার কোনো ওষুধ টষুধ পান না?
না না, কিছু দেন আমরা রে।
এই যে বীজ টিজ আনতেছেন, সব নিজেরা?
এটা সব নিজেরা বাজার থেকে কিনে আনতেছি, তো সব কিনে আনি তো বাজার থেকে।
আচ্ছা, কোন কিটা লাগাইছেন এটি?
এডি ওই তো লচ্ছি লাগাইছি, কারকল, জেঙা এডি লাগাইছি। ওইটা শেষ হইলে আবার ওই বিচুল আছে, ওইটা লাগামু।
আচ্ছা, কারকলে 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 ফলন ধরছে নি?
এটি হ্যাঁ, ফলন তো এমনি ভালোই আসছে। কারকলটা আবার নষ্ট হয়েছে, ওই গড়টা উড়াইয়া কারকল জাগটা নষ্ট হয়েছে, নাহলে এই জায়গাটার মধ্যে কারকল মোটামুটি ভালোই তো।
হুম। আচ্ছা আচ্ছা।
গড়টাই করে সেটা কারকল জাগটা নষ্ট হয়েছে।
এই যে লচুটা লাগাইছেন কয়দিন কয়দিনে কয়দিন লাগে ওইতে?
ওই তো আপনার আর ধরেন না ও পনেরো বিশ দিন পরে আপনার ফল চারণ ধরবো।
আচ্ছা আচ্ছা।
এটা বেশি দিন লাগে না, এটা মাস দুই মাসের ভিতরে এটা এই জায়গা
এই আপনার এই জায়গাটার নাম কি তা?
তেবারে এটা।
তেবাড়িয়া বামুটিয়া।
হুম, না এটা বামুরটা ইয়ে না, এটা তেবারে এরিয়া। বামুরটা হইলো এই সাইডে, বামুরটা তেবারে।
হুম।
হুম, হ্যাঁ
এই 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 দিক দিয়ে এলাকা কৃষক বেশিরভাগ কৃষক ওই
হ্যাঁ, সব কৃষকই, সব কৃষকই।
কৃষি কৃষি উপরে নির্ভরশীল আপনারা।
হুম, আপনারা আমরা কৃষি হইয়া ধান জমিন ওই সবজি দুই।
আচ্ছা,
কৃষক সুজিত দাস লাগিয়েছেন লঙ্কা, কাকরোল এবং চাল কুমড়ো ইত্যাদি। তিনিও জানান, সরকারিভাবে কিছুই দেওয়া হয় না, নিজের টাকায় কিনতে হয় ঔষধ, বীজ, সার যাবতীয় সব। অনেক টাকা এভাবে খরচ হয়ে যায়।
পঞ্চায়েতের কোনো কিছু হয় না, সব আমার নিজের গাড়িতে।
সব নিজের
হ্যাঁ, নিজের গাড়ির।
নিজের কেটে থেকে
হ্যাঁ, পঞ্চায়েতে কোনো কিছু হয় না, না না কিছু হয় না, না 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 না, হুম।
কিছু আর না, বা সার এই বীজ টিজ সব নিজেই, এই ক্ষেত মেত সব এই লেবার টেবার দিয়ে নিজে,
সব নিজে কিনে আনি একে সব। হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু গভর্নমেন্ট থেকে কোনো কিছু
না না, গভর্নমেন্ট আমার কোনো কিছু পাই না, না না কিছু হয় না।
কিছু আর না। তো আপনারা কি এটা দিয়েই চলেন?
হ্যাঁ, এটা সবজি দিয়ে আবার কাজ টুকটাক কাজ করি।
আচ্ছা আচ্ছা।
এই
এদিকে কিরকম পরিবার আছে লোক?
আছে, অনেক পরিবার আছে এদিকে।
সবাইকে ওই কৃষিকাজ করে?
হ্যাঁ, সবাই মোটামুটি কৃষি কাজ করে, সব সবারই বাড়ি ঘরে সবজি টবজি আছে।
কৃষক কল্যাণে সরকারের বহুবিধ ব্যবস্থা রয়েছে, কিন্তু কৃষক নিজেই জানাচ্ছে সার, বীজ, ঔষধ এসব কৃষি ব্লক কিংবা কৃষি বীজাগার ও গ্রাম সেবক কেন্দ্র থেকে পাওয়া যাচ্ছে না, বেশি দাম দিয়ে বাজার থেকে কিনতে হয়। কেন পাওয়া যাচ্ছে না এগুলো সরকারিভাবে ভর্তুকি মূল্যে, তা বলবে কে? গোবিন্দায় জানে। সরকারি প্রচার এবং কৃষকদের কথায় কখন মিল খুঁজে পাওয়া যাবে তাও জানে গোবিন্দায়। Bureau report, Times twenty four.